তিনি বলে গেছেন সার্ভাইভাল ফর দ্য ফিটেস্ট. এই পৃথিবীতে তারাই টিকে থাকবে, সার্ভাইভ করবে যারা সবচেয়ে বেশি ফিট, যারা সবচেয়ে বেশি অ্যাডাপ্টেবল মানুষ, তারাই পৃথিবীতে টিকে থাকবে। সেই মহান বিজ্ঞানী চার্লস ডারউইন আমার পিছনের যে বিল্ডিংটা দেখা যাচ্ছে এখানে বসবাস করতেন। আঠারোশো আটত্রিশ থেকে আঠারোশো বিয়াল্লিশ পর্যন্ত চার বছর এই বিল্ডিংয়ে তিনি থাকতেন। এই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে এটা বর্তমানে ইউনিভার্সিটি কলেজ লন্ডনের একটা বিল্ডিং, চার্লস ডারউইনের নামেই ডারউইন বিল্ডিং নামে পরিচিত জায়গাটা। এই বিল্ডিংয়ের দোতলাতে এই যে ব্লু যে স্মারক ফলকটা দেখা যাচ্ছে, এইখানে তিনি তার ওয়াইফ সহ চার বছর বসবাস করতেন এবং তার ওয়াইফ ছিলেন তার কাজিন। তো চার্লস ডারউইনের কথা নিয়ে বা থিওরি নিয়ে অনেক মত পার্থক্য থাকতে পারে, স্পেশালি তার এভলিউশনারি যে থিওরি সেখানে সাথে অনেক ধর্মের কথার অমিল থাকতে পারে, সেটাতে সবার বিশ্বাস করতে হবে এমন কোনো জরুরি কথা না। কিন্তু তার যে সবচেয়ে বড় theory, the theory of natural selection, যে এই পৃথিবীতে সবচেয়ে বেশি তারাই টিকে থাকবে যারা হচ্ছে মোর অ্যাডাপ্টেবল। আপনি অফিস বলেন, পড়াশোনার জায়গা বলেন, চাকরি বাকরি বলেন, আপনি পরিবার বলেন, আপনি তখনই টিকে থাকতে পারবেন যখন আপনি বেশি অ্যাডাপ্টেবল হবেন। এইটা হচ্ছে তার সবচাইতে বড় থিওরি, যে থিওরি অফ ন্যাচারাল সিলেকশন। এই মহান বিজ্ঞানী এই বিল্ডিংয়েই বসবাস করতেন চার বছর তার বিবাহ করার পরে। তো লন্ডনের এই জায়গাটা আমি যেখানে থাকি তার একটু পাশেই, এই জন্য আমি এখানে ঘুরে গেলাম যে এটা কত শত বছরের পুরনো বিল্ডিং, এবং তারা এই ব্রিটিশরা এক মহান জাতি যে এই স্মারক ফলক দিয়ে রেখেছে যে এখানে চার্লস ডারউইন বসবাস করতেন। অনেকেই ইউনিভার্সিটি কলেজ লন্ডনে পড়াশোনা করেন, কিন্তু তারা জানেন না যে এই জায়গাটা এত বেশি পপুলার এবং এত নাম করা যে চার্লস ডারউইন লন্ডনের এই জায়গাটাতে উনি বসবাস করতেন। এবং আমার এই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে না, এই বিল্ডিংটাও, বিল্ডিংটার নামও হচ্ছে ডারউইন বিল্ডিং। এখানে আমি যদি দেখাইতে পারি, এই যে তোমার পিছনে এই যে ডারউইন বিল্ডিং, এটা ডারউইনের একটা এখানে ছবিও আছে, একটা মূর্তিও আছে। এবং এটা বর্তমানে হচ্ছে University College London Biological Sciences এই বিল্ডিংটার নামে করা হয়েছে। তো আপনারা তো অনেকেই লন্ডনে থাকেন, আমি জানি না আপনারা জানেন কি না যে এই সেই বিল্ডিং এর দোতলাতে যেখানে বিজ্ঞানী চার্লস ডারউইন থাকতেন। ভালো থাকবেন সবাই, চার্লস ডারউইনের প্রতি শ্রদ্ধা রেখে। আসসালামু আলাইকুম।